বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা আপনাদের জন্য আর একটা exclusive item, exclusive Aarong cotton one piece নিয়ে চলে আসছি। এগুলো সব ওয়ান পিস, এগুলা সম্পূর্ণরূপে দেখেন কি সুন্দর কাজ করা, এগুলা হাতের ম্যানুয়াল কাজ করা, ম্যানুয়াল কাজ করা, এখানে ডলার বসানো আছে, খুব সুন্দর প্রিন্ট। এবং এই যে দেখেন এখানে বুকের এখানে অনেক সুন্দর কাজ করা আছে এবং এটার চতুর্দিকে প্রিন্ট। এবং এই জিনিসগুলো আমাদের নিজস্ব তৈরি এবং আমার নিজস্ব কারখানায় তৈরি। এগুলো আরও অনেক কালার আছে। এই আর একটা সুন্দর কালার, এটা আরও অনেক সুন্দর কালার। এই দেখেন কাজগুলো অনেক সুন্দর, অনেক সিম্পলভাবে খুব গর্জিয়াস কাজ করা, সিম্পল খুব সুন্দর কাজ করা। এই ধরনের কাজ করা ওয়ান পিসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো আমাদের নিজস্ব তৈরি। এগুলোর সাইজ আছে, সাইজ হচ্ছে আপনার এইগুলোর 36 থেকে 46 বডি পর্যন্ত সাইজ করা হয়। এই দেখেন কাজগুলো অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং কাপড়গুলো হচ্ছে 100% কটন, যেটা আড়ং কটন নামে পরিচিত। যারা আড়ং কটন নামে পরিচিত এই কাপড়গুলো 100% কটন। তা আমাদের কাছে যোগাযোগ করার পন্থাটা দেখায় দিচ্ছি। এ হচ্ছে আমাদের HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার WhatsApp imo add করা আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তা যাদের যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন বা অনলাইনে দেখতে চাইলে দেখাবো আমরা ইনশাল্লাহ। তা গাইস সবাই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page like follow share দিবেন। আসসালামু আলাইকুম।